নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুল গাছে কী করলে প্রচুর কুড়ি আসবে, প্রচুর ফুল আসবে, ফুল ঝরে পড়বে না বা কুঁড়ি ঝরে পড়বে না, কি কি পদক্ষেপ বা কি কি পরিচর্যা গ্রহণ করব এই জুন মাস এবং মে মাসের শেষ দিকে, সেই নিয়েই আজকের বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওটিতে। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন বন্ধু, তাদের কাছে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমি যে ভিডিও দেবো তাতে নোটিফিকেশান অতি সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, তো চলুন শুরু করা যাক ভিডিওটি। সবার প্রথমে অ্যাডেনিয়াম গাছের যে কুঁড়ি ঝরে যাওয়া বা ফুল ঝরে যাওয়ার যে সমস্যা দেখা দেয় বা ফুল পচে যায়, সেই জন্য দুটো কারণ আমি দর্শাবো বা তিনটে কারণ তিনটে কারণেই আমি বলবো। এক হচ্ছে অত্যধিক কম জল দেওয়ার ফলে, যেহেতু অ্যাডেনিয়াম জল পছন্দ করে না, সেই কারণে অনেক বাগানিরা, যারা নতুন বিশেষত বাগানি, তারা কিন্তু জল অনেক কম দেন, যার ফলে কিন্তু কুঁড়ি ঝরে যাওয়ার একটা প্রবণতা দেখা দেয়। বা আরেকটা নতুন বাগানিদের ক্ষেত্রে আরেকটা যে সমস্যা হয় সেটা হচ্ছে ওভার ওয়াটারিং, অত্যধিক বেশি জল দিয়ে দিলে তাহলেও কুঁড়ি পচে যায় এবং ঝরে যায় ফুল ফোটার আগে। তো আর তিন নম্বর যে কারণটা বন্ধুরা বলবো, যে ফাঙ্গাল অ্যাটাকের জন্য হয়, ফাঙ্গাস লাগলে তখন একটা কিন্তু সমস্যা হয়ে যায়, বা অনুখাদ্যের অভাবেও এই জিনিসগুলি হয়, ফুল ঝরে যাওয়া বা কুঁড়ি ঝরে যাওয়া, ফুলের ডগা পচে যাওয়া বা ফুলের পাপড়িগুলো পচে যাওয়ার মতন বা পুড়ে যাওয়ার মতন একটা দাগ দেখা দেয়। এর কারণটা হচ্ছে যে আমরা যখন জল দিই গাছে, সেই সময় যদি ফুলের উপরে যদি জল পড়ে এবং সেই জল যদি অ্যাবজর্ব করে নেয় এবং সূর্যালোকের সাহায্য মানে সূর্যালোকের সাথে যখন খাবার তৈরি করে গাছ, সেই সময় কিন্তু সূর্যের আলো পড়লে তখন কিন্তু এই কুঁড়ি বা ফুলের উপরের যে পচা অংশ দাগ বা পচে যাওয়ার প্রবণতা দেখা দেয়। তাহলে এই জিনিসগুলো আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো আমরা করব না, যেগুলো বললাম যে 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 কারণে কিন্তু কুঁড়ি বা ফুল ঝরে যায় বা ঝরে পড়ে। অ্যাডেনিয়াম বা মরুগোলাপ কিন্তু নামেতেই বুঝিয়ে দিচ্ছে যে এ মরুভূমির গাছ, অর্থাৎ একেবারে যে জল পছন্দ করে না এমনটা নয়, হালকা যদি ময়েশ্চার রাখা যায়, যে সময় ফুল আসবে বা কুঁড়ি আসবে, হালকা সয়েল মিডিয়াটা বা পটিং মিক্সটা আপনারা যদি ময়েশ্চার রাখেন তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। আর যখন কুঁড়ি আসবে না বা ফুল আসবে না সেই সময় কি করবেন? সেই সময় বন্ধুরা এই মে মাস বা মে মাসের শেষ বা জুন মাসের প্রথমের দিকে যে কাজটা করবেন সেটা হচ্ছে টবের মাটিতে কিন্তু পর্যাপ্ত খাদ্য দিতে হবে এবং অবশ্যই পটাশিয়াম জাতীয় খাদ্য, নাইট্রোজেন জাতীয় খাবার একেবারে বন্ধ করে দিতে হবে। এই সময় পটাশ, যারা রাসায়নিক উপায় করেন যে লাল পটাশ, সেই লাল পটাশ দেবেন, ফসফেট দেবেন বা দশ ছাব্বিশ ছাব্বিশ যে গ্র্যানুলস আকার পাওয়া যায় এনপিকে বা যেটাকে সুফলাও বলা যায়, তো এই জিনিসটি আপনারা দিতে পারেন, ভীষণ ভালো কাজ দেবে। আর না হলে পাতায় জিরো জিরো পঞ্চাশ এটা স্প্রে করবেন। এটা স্প্রে করলে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, ফুল আসবে। আর আরেকটা জিনিস বলবো বন্ধুরা, যদি টবের মাটিতে খাবার দেন, খাবার দেওয়ার চার দিন পরে যদি দেখেন যে গাছে ফুল একেবারেই আসছে না বা কম আসছে তুলনায়, বা ফুলের আকার ছোট হচ্ছে, তাহলে আমি বলবো যে এই সময় কিন্তু আপনারা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এটা ব্যবহার করতে পারেন। সেটা মিরাকুলান হতে পারে, প্ল্যানোভিক্স হতে পারে, কিংবা বুস্টার টু হতে পারে, যে কোনো একটা পিজিআর ব্যবহার করুন। তারপরে কিছুদিন বা চার দিন বাদে যেদিন স্প্রে করবেন, খাবার দেওয়ার চার দিন পরে এই পিজিআর স্প্রে করবেন এবং পিজিআর স্প্রে করার চার থেকে পাঁচ দিন পরে আমি বলবো যে আপনাদের যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনাদের দিতে হবে। সেটা বায়োভিটা এক্স হোক বা মোবোমিন হোক কিংবা অ্যাগ্রোমিন গোল্ড হোক, যে কোনো অনুখাদ্য আপনারা কিন্তু দিতে পারেন। তো এইভাবে যদি খাবার দাবারের ব্যবস্থাটা কিন্তু যদি থাকে তাহলে অবশ্যই কুঁড়ি আসবে এবং কুঁড়িগুলো অবশ্যই ধরে রাখার জন্য এই স্প্রেগুলো করতে বললাম, তাহলে কুঁড়িগুলো ঝরে পড়ার প্রবণতা অনেক কমে যাবে। আর এইভাবে কিন্তু গাছ ভরে আপনাদের ফুল দেবে অ্যাডেনিয়াম। তো অ্যাডেনিয়াম খুব সহজ গাছ, সহজেই করা যায়, এটা আমরা সকলে জানি। আর সেই জন্য বললাম যে এই মে মাসে যেভাবে গরম পড়ছে বা যে রোদ পড় মানে রৌদ্রের তাপ যেরকম ঊর্ধ্বমুখী পারদ, তো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনারা টবের যে পটিং মিক্স সেটাকে হালকা ময়েশ্চার রাখুন। আর অবশ্যই যে খাবারগুলো দিতে বললাম সেগুলো নিয়ম মাফিক আপনারা দিন, তাহলে দেখবেন কিন্তু বন্ধুরা গাছ ভরে কিন্তু কুঁড়ি আসবে, ফুল আসবে এবং অবশ্যই ফুলগুলো বা কুঁড়িগুলো ঝরে পড়বে না, দীর্ঘদিন থাকবে এবং ফুলের আকার বা সাইজ অনেক অনেক বড় হবে। জুন মাস ভর আপনারা এই খাবারগুলি এইভাবে রুটিন মাফিক দিতে থাকুন পনেরো দিনের ব্যবধানে এবং গাছটিকে অবশ্যই ফুল সানলাইটে রাখবেন, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। তবে যদি উপরে একটা গ্রিন নেট দিয়ে ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু ফুলগুলো দীর্ঘস্থায়ী হবে এবং ফুলের পাপড়িগুলো কোনো মতে মুচড়িয়ে যাবে না। তো এই একটা কারণ আমি বলে দিলাম। আর ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডটা কিন্তু আপনাদের স্প্রে করতে হবে, ব্যাভিস্টিন অথবা স্যাপ, এই দুটো অল্টারনেট করে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা কিন্তু পনেরো থেকে কুড়ি দিনের ব্যবধানে গাছে স্প্রেও করতে পারেন, আর টবের মাটিতেও বা পটিং মিক্সেও আপনারা কিন্তু দিতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস বলবো, যে কোনো ফলিয়ে স্প্রে কিংবা এই ফাঙ্গিসাইড স্প্রে করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন ফুলের পাপড়ির উপরে না পড়ে বা কুঁড়ির মুখের উপরে না পড়ে, তাহলে কিন্তু সেই কুঁড়িটি বা ফুলটি নষ্ট হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা খাবার দাবারের পরি মানে বিষয়টা যদি কন্টিনিউ করতে পারি এবং অত্যধিক পরিমাণে যদি ফুল চাইতে হয়, তাহলে কিন্তু খাবার দাবারের ব্যাপারটা আমাদের মাথায় রাখতেই হবে। কারণ টবেতে গাছ করতে গেলে কিছু কিছু পরিচর্যা অবশ্যই সব গাছেদের ক্ষেত্রে আমাদের করতে হয়। অ্যাডেনিয়ামও তার বিকল্প নয়, তবে অন্যান্য গাছের তুলনায় অনেক কম পরিচর্যা লাগে। যেমন একটা জিনিস বলে দিই যে কীটপতঙ্গের আক্রমণ কিন্তু সেভাবে এতে হয় না। তবুও বলবো বন্ধুরা, দশ থেকে বারো দিনের ব্যবধানে এক নিম তেল হালকা করে স্প্রে করে দেবেন। নিম তেল স্প্রে করে দিলে কিন্তু একদিক থেকে যেমন গাছ নিউট্রিশন পাবে, তেমনি অপর দিক থেকে কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। যদিও অন্যান্য বাগানের অন্যান্য গাছ থেকে, যেমন জবা গাছ থেকে বা বিশেষত জবা গাছই বলবো, এই জবা গাছ থেকে একটা জিনিস দেখা যায় যে মিলিবাগ, এই মিলিবাগ কিন্তু এসে পাতার তলায় বাসা বাঁধে এই অ্যাডেনিয়ামের, আর সেটাকে পিঁপড়েরাই তোলে। তো এই জায়গাটা থেকে আমি বলবো একটু সেফ থাকবেন, কারণ এই মিলিবাগ কিন্তু এসে পাতায় বসলে অতি দ্রুত ছড়িয়ে পড়ে। আর আরেকটা জিনিস দেখা যায়, একটু অ্যাডেনিয়ামের পাতাগুলোর তলা কেয়ার করবেন, মানে খেয়াল করে দেখবেন পাতার তলায় লাল মাকড়, এই লাল মাকড়ের আক্রমণ কিন্তু অ্যাডেনিয়ামে গাছে পাতার তলায় হয়ে থাকে। তো সেই জন্য বলবো বন্ধুরা, যদি গাছ অন্যান্য বাগানের যে গাছগুলোতে যখন স্প্রে করবেন সেই সময় কাকা অথবা থিটা কিংবা সুপার সোনাটা, এই তিনটে মধ্যে যে কোনো একটি কীটনাশক আপনারা যদি আপনাদের বাগানের অন্যান্য গাছে স্প্রে করেন, তাহলে আমি বলবো অ্যাডেনিয়ামেও অন্তত মাসে একবার, খুব বেশি প্রয়োজন নেই, মাসে একবার স্প্রে করে দেবেন। তাতেই কিন্তু আপনাদের বাগান থেকে, আপনাদের গাছ থেকে কিন্তু এই লাল মাকড় বা মাকড়ের আক্রমণের হাত থেকে রক্ষা পাবেন। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিওটি। যদি ভিডিওটি বুঝতে কোনোভাবে অসুবিধা হয় বা কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সকল প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অতি সহজে সহজ উপায়ে যেন আমরা প্রত্যেকে গাছ করতে পারি, বাগান করতে পারি, পৃথিবীটাকে সবুজে সবুজে ভরিয়ে তুলতে পারি। এই বলে আজকের এখানেই সমাপ্ত করলাম। আবার আসছি আগামী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর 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 পরিমাণে গাছ লাগাতে থাকুন। নমস্কার বন্ধুরা।